আসসালামু আলাইকুম। গজারিয়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত গজারিয়া ডাবল মোটরসাইকেল কাপ দুই হাজার পঁচিশের মেগা ফাইনাল শুরু হতে যাচ্ছে একত্রিশ তারিখ রোজ শুক্রবার বিকাল আড়াই ঘটিকায় দুইটা ত্রিশ মিনিটে এই ফাইনালটা শুরু হবে। ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে গোপালগঞ্জের ভাজন্দি শিকদার একাডেমি ভার্সেস আমাদের ফরিদপুরের বিসিএসপি ফুটবল একাডেমি। বিসিএসপি হচ্ছে ভাসানচরের যে ক্লাবটা, ফরিদপুরের মধ্যে খুব নাম করা একটা ক্লাব, তেমনি গোপালগঞ্জের খুব নাম করা একটা একাডেমি হচ্ছে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি। আপনারা যারা মানে ফরেন প্লেয়ারের খেলা পছন্দ করেন বা ফরেন নিয়ে খুব আত্মবিশ্বাসী, তারা এই খেলাটা দেখতে পারেন। গজারিয়া কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ঠিক বিকেল দুইটা তিরিশ মিনিটে। এটা বিকেল বলা যাবে না, কারণ দুপুর দুইটা তিরিশ মিনিটে হাজার হাজার দর্শকের সমাগম হয় খেলাটায়, খুব জাঁকজমক। তো শুভকামনা থাকবে আমাদের টিম বিসিএসপির জন্য। আমাদের টিম বললাম কারণ হচ্ছে আমাদের জেলার, আমাদের উপজেলার, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের ক্লাব হচ্ছে বিসিএসপি। সো বিসিএসপির জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ধন্যবাদ।